যাইরো পাল বেলা বাইরে ভাইটিয়াল হয়ে যাচ্ছে, বেলা যে গোটে মাথার বেলা পাশাই লেগে গেল। আরে কোকন পাতা তুলবে না, কোকন ধান লাগাবো, এখনো আসার খোঁজ নেই। আর তাড়াতাড়ি আয়, আমার বউ সলরা।
আসতেছি আব্বা, আসতেছি। আব্বা পড়িয়ে গেলেই কে তুই?
ওই দেখো ওই দেখো পড়ে গেছে। তোমার জন্য রাস্তা টাইলস করে দেওয়ার দরকার, তোমরা প্রাইভেটে চলে আইসি। হ্যাঁ তাড়াতাড়ি আয়,
আব্বা আবার ফিরিয়ে দিছি।
ছোটটা একটু প্রশিক্ষণ দিতে পারিস না।
আমি এই জন্যই মাঠে আসতে চাইনি, আমি আমি কামই করবো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দেরি না করে তাড়াতাড়ি ওই যে ওই কোনাতে পাতা পাতা তোলা শুরু কর, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি পাতা তোল।
আব্বা, এই পা তো এত ঘনকে লাগাইছিল কিটা, এই বাল কেমবা তোলা যায়?
এই তুই কথা কম ক, এ পাতা লাগাতে হয় না, পাতা বুনতে হয়, কথা না কাজ কর।
আব্বা কাঁথা খাইছ পাও মাও কাঁথা,
ওরে আমার জমিদার শিশির নাই সল ফাল, কাজ কর কাজ কর, মাঠে আইছে পাও খেতে হচ্ছে পারা।
আমার এত কষ্ট মষ্ট সহ্য হয় না। আমি পাতা তুলে দিয়ে আমি চলে যাবো কিন্তু।
এ কাজ কর।
আব্বা, তোমার সল কেন বড়টা পলাচ্ছে, ওই দেখো পলাচ্ছে,
এ কি কান যাচ্ছিস?
আপা আমি আসতেছি, এখনই আসতেছি।
দেখো কোনে যা বিড়ির ফুঙা মারতে যাচ্ছে।
এই এদিকে আয়।
আব্বা এই রোদের ভিতর আমি দাঁড়া থেকে কাজ আমি করতে পারতেছি না। এই যে রোদ পড়তেছে আব্বা, আমি তো কালো হয়ে যাবো না। আর আমি বিয়ে মেয়ে করতে পারলাম না, এ কালো হয়ে গেলে কোনো মেয়ে তোমার ঠাপাবে না আব্বা।
হুম, পুঙাইতে ফুল পড়লে না বিয়ে বিয়ে সুদাচ্ছে, তোর বিয়ে এখনো পাঁচ বছর। এই পাতো মাতো করে গুছানে চল, তাড়াতাড়ি ধান করে লাগা দিয়ে আসি, বেলা চলে গেল যে, তাড়াতাড়ি চল চল। ওই দেখো ওই দেখো যাইরো দেখো কেমন ধান লাগাচ্ছে, ধান উল্টো করে কেউ লাগাই, তোর তোর সাথে তোর ছোটটাই তো ভালো লাগাচ্ছে। ওই বই দেখ, ওই বই দেখ, ওই রকম ধান সোজা করে লাগাতে হয়, ওই বই দেখ।
আমি এত ধান লাগানো শিখে কি করবো, আমার খাওয়ার মানুষ কিটা?
কি করবি মানে? তুই কি প্লেন চালানো শিখতে, ধান না লাগানো শিখে?
না আব্বা, আমি আর কাজ কাম করতে পারবো না। না
কাজ কাম করতে পারবি না মানে?
আমি এত ধান লাগা খাবি কিটা, আমার খাওয়ার মানুষটাই তো নেই।
কে তোর খাওয়ার মানুষ নেই কি হয়েছে? আমি রয়েছি, তোর মা রয়েছে, তোর ভাই রয়েছে, এর চকি বাদে না।
না রে ছোট, যে রোদ পড়তেছে চেয়ারের একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবেন রে।
ছোট আব্বা কিছু বোঝে না রে মনে হয়।
এই এত বুঝে লাভ হবে না, তুই কাম কর।
আব্বা কইল পাট উঠলি পাট বেশি তোর বিয়ে দেবো, তাও দিল না। আবার ধান লাগায় বিয়ে দিবি, ধান লাগানো শেষ হয়ে যাচ্ছে, বিয়ে কবে দিবি নি? আমার তো ভালো লাগে না কিছু। সে তারিখ একবার কয়েছে টিএস লাগায় তোর এবার শিওর বিয়ে দেবো না, তাও আব্বা বিয়ে দিল না। আমার তো আর ভালো লাগে না, আব্বা কিছু বোঝে না মনের কথা। আমি কি করতে যাচ্ছি আব্বা মনে হয় কিছু বোঝে না। হ্যাঁ, আমার এসব প্রতি ভালো ভালো লাগে না, কি করে কি হয় আব্বা কিছু বুঝিও নে। আমি কাম করে খাবি কিটা?
এ ফটিকে দেখ তো গুনগুন কি করছে।
আব্বা মেয়ে ভার মানে বিয়ের কুরকুরি উঠেছে।
এ তুই ধান লাগা, কোনো লাভ হবি না নে। পাঁচ বছরের আগে তোর আমি কোন রকম বিয়ে দেবো না নে।
ধুর, কাজের গোষ্ঠী মারি, যার বউ নেই তার বলতে কেউ নেই। আমি এত কাজ করে কার খাওয়াবো? তুমি বিয়ে চার পাঁচটা করলে কে আমার কি একটা জোটে না? আজকে বাড়ি যে মার সাথে বোঝাপড়া আছে।
আব্বা মেয়ে ভাই মানে বাড়িতে মার সাথে নেটা বাঁধা হয়েছে, তাড়াতাড়ি বাড়ি চলো।
ও আজকে নেতা বাদলের পার গিরে গাছটা আমি ভেঙে ফেলা দেবো।
বলি আব্বা আমি একটা কথা কই, আমার বিয়ে কবে দিবা?
কি রে মানে? এই তুই বাড়ি হাট, বিয়ে বিয়ে সব বিয়ে পাগল হয়ে গেছে।
হাই মা, মা নাকি আজকে আমার একটা ফয়সালা করে দিবি, নাকি আমার জানের ক্ষয়ক্ষতি করে ফেলা দেবো?
কি হয়েছে ভদ্রপুর বেলা গেলি মাঠে, এখন কি হলো, কি ফয়সালা?
হ্যাঁ, তোরা বুঝিস নে, আমি এত বড় হয়ে গেছি, আমার দাড়ি মারি উঠে গেছে, আমি কি চাই?
দেখো যাই সওয়াল খেপেছে, ভদ্রপুর বেলা মাঠে পাঠালাম, এবার কিসের ফয়সালা করতে হবে? হ্যাঁ
তোরা খালি ডেটের পর ডেট this, খালি ডেট চেঞ্জ করিস, কারণটা কি? আমি কি আইবিরে থেকে যাবো? বলি যে পিঁয়াজ উঠলি বিয়ে দিবি, ধান উঠলি বিয়ে দিবি, এবার ধান লাগানো শেষ হয়ে গেল, পিঁয়াজ বেচাও শেষ, তাও আমার বিয়ে দিবি কবে? হ্যাঁ,
তোরা আব্বা মাঠের আসুক, তারপর দেখতেছি ফয়সালা আজকে কেমন করা লাগে। তোর আব্বা মাঠের আসুক, তারপর আমি দেখতেছি। দাঁড়া
ওই পাড়ার একটু একটু সলবলের বিয়ে যাচ্ছে, আমি এত বড় হয়ে যাচ্ছি, আমার কি মন বলতে কোনো কিছু নেই? তোরা তো কিছু মনেই করতেছিস না, কারণটা কি রে মা? আমার বিয়ে দিবি না দিবি নে? হ্যাঁ, আমার কি মন চায় না? বাজারে একটা ধরা দিয়ে কবি, ওগো যাও বাজার শেষ হয়ে গেছে, বাজার করে নিয়ে আইসো, আজকে তেলও নেই, পরের বাড়িতে হলাত কিনে চাস কি? আমার কি সব শুনতে মন চায় না? আবার কবি আসার সময় কিন্তু গরম জিলাপিও নিয়ে আইসে দশ টাকা পেয়েছি সাথে। আমার কি সব শুনতে মন চায় না? তোরা বুঝিস না আমি কি চাই? হ্যাঁ, এটা মা আজকে নিয়ে বেরোলাম, আজকে আব্বা আসলে একটা ফয়সালা করে দিবি নাই, আজকে কিন্তু আমি এটা জানার ক্ষয়ক্ষতি করে ফেলবো না, যা করবি আজকের দিনের ভিতরে আমার করে দিয়ে যা, আমি চললাম।
যাই আজকে বাড়ি আসুক। হ্যাঁ, সওয়াল বিয়ে তো লাগে না, বিয়ে করতেছে সাইড ডে। যাই আজকে বাড়ি মাঠের তে বাড়ি আসুক আজকে, দেখতেছি ওর কয়দিন কি আর আমার কয়দিন।
কোনে রে খিলার মা, মাঠের থেকে আসলাম একটু পানি মানে বাড়ির মেয়ে লোক গেছে কনে, আর মা কি পাড়ায় পাড়ায় খাপ খেয়ে বেড়াবে না কার ঘরে পান খেয়ে বেড়াচ্ছে, গেছে কনে?
ওই দেহ যাই মিনসে সই বাঁধতেছে না, আমি যেন রয়েছি।
ও তুই হনে বসে রয়েছিস, তো মাঠের থেকে আসলাম পানি মানে দিতে হয় না, পানি নিয়ে আয়, কল বাইরে পানি নিয়ে আয়।
এখন তো তোমার সই বাঁধবে না নে, ওই বাড়ির খিলার মা ঠিকই তোমার সই বাঁধবে নি, আমার তো সই বাঁধবে না, চলে গেলে ঠিকই বসবা না।
আরে কি আইছে তোর সেই বড় দামড়াটা গেল কনে রে? ওর তো কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না, বাড়ি ঘর দৌড়ে গেল কনে?
তোমার সে দামরা সওয়াল ওই ধানে দেওয়া ওষুধ নিয়ে কোন চলে গেছে।
এই তো সে বড় দামড়া বিয়ে করবি, তা কাজকর্ম করতেছে না, কাজকর্ম করবে না, তার বলে কাজকর্ম করতে ভালো লাগে না, হাড়ি থেকে চাল কি সুদায় আসে? আরে
তুমি মিনসে সাইড দিয়ে বিয়ে করেছো, তোমার সওয়াল আর দামরা হয়ে গেছে, বিয়ে থা দেওয়া লাগে না। হ্যাঁ, যদি বিষির বোতল নিয়ে এসে কোনে কোনে গেল দেহ গা, যাও দেহ সওয়াল দেহ মরে রয়েছে নাই তাই দেহ গা।
এই সাইডে বিয়ে করেছি তাই কি হয়েছে, আরো একটা করবো কিন্তু, আমার আছে বলেই তো বিয়ে করেছি। তোর বাইরেও ছুরিয়ে ফেলা দেবেন কিন্তু, তোর কথাবার্তা হিসাব করে কথা কইস।
মিংসেও খেপেছে, মিংসে সওয়ালও খেপেছে। হ্যাঁ, তোর সংসারের কপাল হাসছে, সংসারই করবো না, চললাম আমার বাপের বাড়ি।
এই যা, তুই ওই দুয়ার দিয়ে বেরোবি নি, এই দুয়ার দিয়ে আরেকটা নিয়ে আসবো না, আমি তো এটাই চাই।